দামি মূল্যবান জিনিস আছে আমার নেই, তার মধ্যে ঠান্ডা লেগেছে। হ্যালো ফ্রেন্ডস, Dustu Disha Lifestyle এ তোমাদের আবার একবার স্বাগত। আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমিও খুব ভালো আছি। এবার ভালোও বলা যাবে না, কারণ আমার প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তাই সকাল থেকে আজ সেরকম কিছু কাজ নেই। তো ভাবলাম কি কাজ করি কি কাজ করি, আমার আবার কাজ করতে না পারলে হাত ইসফিস করে, মজা করলাম। তো সকাল থেকে যখন কাজ নেই তখন তো কিছু তো একটা করতে হবে। তো ভাবছিলাম কি করি কি করি, পরে মনে পড়ে গেল ও মা, আমার কত দামি মূল্যবান জিনিস আছে আমার পছন্দের, সেটা একটু মোছামুছি করতে হবে। অন্যদিন তো অন্য কাজের চাপে আর সেগুলো করা হয় না। তো আমি ভাবলাম যখন আমার দামি জিনিসটা মুছছি তখন তোমাদের একবার দেখিয়ে দিই আমার দামি জিনিস কোনটা, আমার খুব পছন্দের জিনিস, মানে আমি পছন্দ করে বানিয়েছিলাম। তো সেই জিনিসটা, আর দাম যাই হোক, 5 টাকা হোক বা 50,000 টাকা হোক, যাই হোক, পছন্দের দাম লাখ টাকা, এটা সবাই জানো। তো আমি যখন ভাবলাম যে না, আমার দামি জিনিসটা একটু মোছামুছি করে আজকেই বোধহয় পারফেক্ট টাইম, অন্যদিন তো অন্য কাজের চাপে মেয়েকে সামলানোর জন্য মানে বিভিন্ন কাজ আর করা হয় না, আর মাঝে মাঝে একটু মোছামুছি করতে হয়, না হলে জিনিসগুলোও নষ্ট হয়। তাহলে তোমাদের সঙ্গে একবার শেয়ার করি আমি আমার কি দামি জিনিস মুছছি। দাঁড়াও, জাস্ট ওয়েট করো, জাস্ট ওয়েট। এই দেখো আমার সেই মহামূল্যবান দামি জিনিস, আমার খাট। হ্যাঁ, দামি বটে, যেখানে শুয়ে নিশ্চিন্তে ঘুমোই সেটা আবার দামি হবে না তো কি হবে? দামি। তা আজকে কি করব, এই খাটটা এবার কি হয় জানো তো, খাটের এই মাঝে মাঝে না, যদি আমার বাড়িটা রাস্তার ধারে নয় তাই সেইভাবে ধুলো পড়ে না, তবুও এই যে ঘর ঝাড়ু টাড়ু দেওয়া হয়, এই মাঝে মাঝে একটু ধুলো পড়ে, তাই ভাবলাম খাটটা একটু মুছেই নিই। এই যে এইগুলোতে বড্ড ধুলো হয়। আর আজকে আবার কি বার বলো তো, মঙ্গলবার। আজকে আবার মঙ্গলবার, ঘর পরিষ্কার করার দিন। সে ছোটবেলায় পড়েছিলাম না, দেখো কেমন ধুলো বেরোচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো, ধুলো হয় না, ধুলো হয় না, ভালোই ধুলো হয়। আমি আমার কাজটা করে নিই, তোমরা দেখতে থাকো। তারপর আজকে আর একটা মজার জিনিস করার ইচ্ছে রয়েছে। মজার জিনিস মানে পছন্দের জিনিস, একটা গিফট ওপেনিং করবো, সেটা আছে পরে দেখাবো তোমাদের। এখন কাজটা কমপ্লিট করে নিই।
এবার আমার যেহেতু ধুলো কম হয় আর আলগা ধুলো, যেগুলো রুমাল দিয়ে ঘষলেই উঠে যায়, ওই জন্য আমি পরিষ্কার জন্য কিছু ইউজ করি না। আমার মনে হয় যদি খাটের বালিশটা নষ্ট হয়ে যায়, সেই জন্য আমি সেভাবে কিছু ইউজ করি না। এগুলোই খাঁজে খাঁজে ঘর ঝাড়ু দেওয়ার ধুলো তো, তাই এমনি উঠে যাবে। একটা কিছু একটা দাগ লেগেছে। খাট মোছা কমপ্লিট। এবার এই ভোসকা ভোসকা জিনিসগুলোকে রাখি। শীতকাল মানেই ঝামেলা। এই দেখ, এগুলোও তো আবার রাতে লাগবে, অবহেলা করে লাভ নেই। এবার অন্য কাজগুলো করে নিই। কর্তামশাই কাজে হেল্প করার জন্য মশারি গুটিয়ে দিয়েছে। দেখো, এটা মশারি গোটানো নয়, এটাকে বলে পোটলা বাঁধা। যেন মনে হচ্ছে আমরা রিফিউজি, কোথাও চলে যাবো, পোটলা পুটলি বেঁধে নিচ্ছে। এগুলোকে আমি এখন সব ঠিক করব, চাদর টাদর গোছাবো। কাজ না থাকলে যা হয়, আজকে এমনি কোনো কাজ নেই, তার মধ্যে ঠান্ডা লেগেছে, কিছু খেতেও ইচ্ছা করছে না, না খেয়ে পালিয়ে এসেছি নিচ থেকে।
হয়।
কি
মনে নাকি চলে গেলে।
আমি খাবো না, আমার ঠান্ডা লেগেছে, ভাল লাগছে না, ভাল লাগছে না, খাবো না।
তাই বলে হয় না। না না।
না গো, এটা কার মুড়ি? তোমার?
হুম।
তোমার মুড়ি?
দুজনের জন্য নিলাম একসাথে আবার।
বসো, আর একবার নেবো।
তাই বললে হয় না।
টেস্ট লাগছে না মুখে,
ঠান্ডা লাগলে এমনি টেস্ট পাওয়া যায় না।
গলা ব্যথা করছে।
ওষুধ নিয়ে এসছি তো আমি।
কোথায় রাখলে ওষুধটা?
নিচে রেখেছিল, নিয়ে আসছি তো, কি আছে। খেলো।
গিলতে পারছি না।
তুমি খাও।
মুখ ভালো আছে না? কি দিয়ে দিয়েছো খেতে?
ঘুগনি করেছিল, আর ওই যে আলু পেঁয়াজ, না আলু নয়, শুধু পেঁয়াজ লঙ্কা দিয়ে কুমড়ো ভাজা।
দুটো মিক্স আলাদা দিয়েছি মনে হচ্ছে।
জানি না, ভেবেছিলাম কিছু খাবো না, ভালো লাগছে না, প্রচন্ড ঠান্ডা লেগেছে, তার মধ্যে গতকাল থেকে এত গলা ব্যথা করছে, মানে সহ্যের বাইরে, জল পর্যন্ত গিলতে পারছি না। তা বরবাবু নিচে খাচ্ছিলেন, বউর ওপর ভালোবাসা হলে যা হয় আর কি, খাবার নিয়ে ওপরে চলে এসেছে, নিচে সবার সামনে খাওয়াতে লজ্জা লাগবে তো।
না, তুমি চলে আসলে ওই জন্য। ওই বাটা মাছ নিয়ে এসছি।
বাটা মাছ বললে চিকেন খাবে,
ও তো রাখতে হবে। পাঁচটা নিয়েছি, পাঁচটা বড় বড়।
বড় বড় সাইজ, বড় সাইজ বাটা মাছ আর ভালো লাগে না, ছোটটা বড্ড কাটা লাগে।
তোর নিন রয়েছে পাঁচটায় 50 টাকা।
জোরে বলো। ওই কারেন্ট এসছে। হ্যাঁ যাই, দেখো দেখো, প্রচন্ড কষ্ট হচ্ছে বন্ধুরা। এমনি এই সময় না সবার একটু কম বেশি ঠান্ডা লাগছে। হ্যাঁ যাই, মেয়েটা বোধহয় পটি করবে। শান্তি নেই জীবনে, কিছুতেই শান্তি নেই। মেয়েটা সত্যি সত্যি পায়খানা করেছিল গো। এবার কি করব, এই যে সব সারা শীত জুড়ে সব জামা কাপড়ের একদম ঢল নামবে, আর শুধু কাচাকাচি করো আর সেগুলো ভাঁজ করতে করতে জীবন শেষ। হে হে, এখানে তুমি আবার কখন আসলে?
আমি দেখি না, মেয়েটা নিচে।
মেয়েটা কই? এগুলোকে এখন ভাঁজ করবো, ভাঁজ করে যাবো স্নান করতে।
ওইখানটা সাবধানে চার্জে দেবে, আগের দিন ফোন পড়ে গেছিল।
পড়ে যাক,
হাট
ভেঙে যাক, নতুন ফোন কিনবো দিয়ে।
বাবা, প্রচুর পয়সা তো, ভেঙে গেলে নতুন কিনবে। আর আমার বাড়িতে সব থেকে বেশি ছোট কে জানো? আমার বর।
কেন?
কেন মানে আমার মেয়ের থেকেও আমার বরের জামা কাপড় বেশি থাকে। মানে সব থেকে বাজে স্বভাব ওর, একটা করে জামা কাপড় পরবে আর হয়ে গেল।
জামা কাপড় পরলে বেশ।
ওই জামা কাপড়টা কি হলো, জামা কাপড়টা কাচতে হবে কিনা, বা কাচার জায়গায় ফেলে দিই, কিংবা জামা কাপড়টা ঠিকঠাক করে রাখি, সেসব কোনো ব্যাপার নেই।
বুঝলি
ও শুধু মানে দরকারের সময় জিনিসগুলো দরকার আর তারপর ফেলে দাও।
না, তোমার কাজ শেষ হয়ে যাবে।
এই জামা কাপড়, এটা তো জামাটা কালকে পরেছিল না মেয়েটা, কাচতে হবে।
না, তোমার কাজ শেষ হয়ে যাবে যদি গুছিয়ে রাখি।
হ্যাঁ, কাজ শেষ হয়ে যাবে। যেন আমাকে বিয়ে করে একদম দাসী এনেছে। বাবা বিয়ের আগে কত ডায়লগ, আমি তোমায় কিচ্ছু করতে দেবো না, তোমার সব কাজ করে দেবো, হ্যান করবো ত্যান করবো। ওসব বিয়ের আগে ডায়লগ সব ছেলেরাই দেয় জানো তো। বিয়ের পর বোঝা যায় কিচ্ছু করতে দেবো না, তখন দেখা যাবে অন্য কাজ তো অনেক ভালো। এই সব বরগুলোকে মানুষ করতে করতে জীবনের অর্ধেকটা টাইম কেটে যায়, সব শখ আহ্লাদ সব বেরিয়ে চলে যায়।
আমি নিচে গেলাম।
হ্যাঁ আমি যাচ্ছি। তুমি সাজগোজ করবে কি, তার আগে তোমার বরের, তোমার বাচ্চার সব জিনিসপত্রগুলো রেডি করে রাখতে হবে। তুমি কোথাও বেরোবে, ঠিক আছে ওদের সব রেডি করে দিলাম, তারপর যখন আমার সাজার টাইম আসবে তখন ওদের পড়ে যায় যত তাড়াতাড়ি, তাড়াতাড়ি নাও তাড়াতাড়ি নাও, তখন মাথাটা জ্বলে যায়। আমি অর্ধেক দিন না সেজে যেমন মানে জাস্ট ওই জামা কাপড়টা পরে চুলটাকে কোনো রকম আঁচড়ে চলে যায়, আমার ভালো লাগে না। এইগুলো গুছিয়ে রাখি বেকার, কিচ্ছু লাভ হয় না। তোমাদেরও নিশ্চয়ই বাড়িতে এরকম এরকম স্যাম্পেল আছে, আমাকে একটু জানিও কার কার বাড়িতে এরকম স্যাম্পেল আছে, মানে কার কার বর এত অগোছালো। কিছু কিছু মানুষের ভাগ্য ভালো থাকে, তাদের বরগুলো একটু গোছানো হয়। আমার কিন্তু সব দিকে ভাগ্য ভালো। আমার বর আমার খুব কেয়ার করে, আমার অনেক কাজও করে দেয়, যে যখন দেখা যায় আমি পারছি না বা কিছু তখন করে দেয়। কিন্তু আমার বরের ওই একটাই বাজে স্বভাব, গোছানো নয়। জামা কাপড় চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রাখবে, জিনিসপত্র চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রাখবে, কোনো জিনিসের কোনো মা বাবা নেই। মানে যে একটা দামি জিনিস আমরা কি করি যে চলো দামি জিনিসটা একটু যত্নে রাখি, ওর কাছে সেটা না, ভেঙে গেলে যাবে আবার কিনবো, এরকম একটা ব্যাপার। আর বড্ড ভুলো মনের মানুষ, তবু ভালো খারাপে নিজের বর ভুলো মনের হোক আর যাই হোক তবু ভালোবাসি, আর ও আমায় প্রচুর প্রচুর ভালোবাসে।
যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো থাকবে। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমাদের ভালোবাসা পেলে আমি আরও নতুন নতুন ভিডিও করার উৎসাহ অবশ্যই পাবো, আর এই অলস জীবনে কিছু কাজকর্ম করার উৎসাহ পাবো। তাই তোমরা দয়া করে আমার পাশে থাকবে, আমার ভিডিওটা পুরোটা দেখবে। আর পরের দিনের ভিডিওর জন্য একটু অপেক্ষা করো, নেক্সট দিন আবার দেখা হবে। বাই বাই, সবাই ভালো থেকো।